হোমের ছাত্র এবং তার মাকে মিনিবাসে উঠতে না দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ। ক্ষমা চাইল প্রশাসন, ক্ষমা চাইল মিনিবাস সংগঠন। দুর্গাপুরের দয়ানন্দ এলাকার একটি বেসরকারি হোমে পড়াশোনা করে পানাগড়ের বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশু। সোমবার বিশেষভাবে চাহিদা সম্পন্ন ওই ছাত্রকে নিয়ে তার মা পানাগড়ে দাঁড়িয়েছিলেন বাস ধরে স্কুলে আসার জন্য। তখনই একটি মিনিবাস ওই মহিলাকে দেখে থামে, কিন্তু তার বিশেষভাবে সক্ষম সন্তানকে দেখার পরেই তাদের বাসে উঠতে দেওয়া হয়নি বলে অভিযোগ। ঘটনার জেরে সমস্যায় পড়েন মহিলা। কোনো রকমে অন্য গাড়িতে করে দুর্গাপুরের দয়ানন্দের হোমে আসেন। এরপরে বিষয়টি নিয়ে হোমের আধিকারিকদের জানান তিনি। আর সেই ঘটনা জানাজানি হতেই সোশ্যাল মিডিয়ায় গর্জে ওঠেন বুদ্ধিজীবী সমাজ। অভিযোগ যায় দুর্গাপুর মহকুমা প্রশাসনের কাছে, অভিযোগ যায় রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদারের কাছেও। এরপরই তদন্তে নামে মহকুমা শাসক। মিনিবাসের কর্মীরা বিশেষভাবে সক্ষম ছাত্রের মায়ের সঙ্গে দুর্ব্যবহার করেছে বলে জানতে পারেন প্রশাসনের আধিকারিকরা। কেন দুর্ব্যবহার করা হয়েছে মিনিবাস সংগঠনের কাছে জানতে চায় মহকুমা প্রশাসন। এরপরই ভুল স্বীকার করে মিনিবাস সংগঠন। বুধবার দুপুরেই আঞ্চলিক পরিবহন দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস ঘোষ, জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়, মিনিবাস মালিক এবং সংগঠনের কর্মকর্তাদের সঙ্গে নিয়ে হোমে পৌঁছন। বিশেষভাবে সক্ষম ছাত্রের মায়ের কাছে এবং হোমের আধিকারিকদের কাছে হাত জোর করে তারা ক্ষমা চান। ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না বলেও আশ্বস্ত করেন। ভবিষ্যতে যদি কোনো মিনিবাসের কর্মী দুর্ব্যবহার করে তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়। বিশেষভাবে সক্ষম ছাত্রের মা স্বপ্না মণ্ডলের অভিযোগ, সোমবার আমাকে এবং আমার ছেলেকে বাসে উঠতে দেওয়া হয়নি। আমার খারাপ লেগেছিল। পরে এসে স্যারদের জানিয়েছিলাম, ওনারা ব্যবস্থা নিয়েছেন। আজ প্রশাসনের আধিকারিকরা এবং মিনিবাস সংগঠনের কর্মকর্তারা আমার কাছে ক্ষমা চাইলেন। আমাকে ওনারা বলেছেন এই ধরনের ঘটনা আর কোনোদিনও কারোর সঙ্গে ঘটবে না। অন্যদিকে জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, এইরকম ঘটনা ঘটায় আমরা দুঃখিত। আগামী দিনে এই ধরনের ঘটনা আর কখনো ঘটবে না। এই অভিযোগ দুর্গাপুর মহকুমা প্রশাসন এবং মন্ত্রী প্রদীপ মজুমদারের কাছে গিয়েছিল, তাই আমরা সবাই মিলে এই হোমে এসেছিলাম। ওনাদের আশ্বস্ত করলাম ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না। বেসরকারি হোমের সম্পাদক গৌতম ভট্টাচার্য বলেন, প্রত্যেক দিন দুর্গাপুর, কাঁকসা, পাণ্ডবেশ্বরের বিভিন্ন প্রান্ত থেকে বিশেষভাবে সক্ষম শিশুরা আসে বাসে করে। পানাগড়ে ছাত্রের মাকে বাসে উঠতে দেওয়া হয়নি। আমরা বিষয়টা জানতে পেরেছিলাম, সবার কাছে অভিযোগ করেছিলাম। আজ প্রশাসনের আধিকারিকরা এসেছিলেন, মিনিবাস সংগঠনের কর্মকর্তারাও এসেছিল। সবাই আমাদের পাশে থাকার কথা জানিয়েছেন। মিনিবাস প্যাসেঞ্জার ক্যারিয়ার অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি প্রবীর কুমার চক্রবর্তী বলেন, আমরা এই ঘটনা জানতে পেরেছি, খুবই বাজে অভিজ্ঞতা হলো আমাদের। ওই মহিলার কাছে আমরা সবাই মিলে ক্ষমা চাইলাম।
সমস্ত মিনিবাসের কর্মীদের আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে হলে বরদাস্ত করা হবে না, আইনানুগ কড়া ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Newz Hunt.